ট্রিপল এ গ্রেড জারকানের কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছ, একদম এক নম্বর এক নম্বর কোয়ালিটি, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। কোয়ালিটি দেখো সব রকম, এখানে কিন্তু সব রকম ক্রিস্টালে কিন্তু মালা থেকে শুরু করে ব্রেসলেট থেকে শুরু করে সব কিন্তু পেয়ে যাবে। ন্যাচারাল পেরিডট আমাদের কাছে পাচ্ছে মাত্র 750। কেউ মনে করো র পাথর রাখবে, সেগুলোর অপশন কিন্তু পেয়ে যাচ্ছে একই ছাদের তলে আমাদের কাছে। 150 টাকার হচ্ছে গিয়ে ওপেল, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেল, আর টাইগার I র আছে, সব কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা কি 210 টাকা করে রতি। তোমার দর্শক যদি দেখে আসে সেটাকে আমরা দেবো যেটা, সেটা হচ্ছে গিয়ে 150 টাকা করে রতি। এই দেখো 650, মাত্র 250 টাকা।
বাহ!
দেখো ফিরোজা, দেখো কোয়ালিটি দেখো, ন্যাচারাল ব্লু মুনস্টোন, শ্রীলঙ্কান মাইন্সের হোয়াইট মুনস্টোন কিন্তু পেয়ে যাচ্ছে একদম। স্টার্টিং প্রাইস যদি করি সেটা হচ্ছে কি আমাদের কাছে 55 টাকা দিয়ে শুরু। চ্যালেঞ্জের সাথে বলে দিলাম, কেউ দিতে পারবে না, এতটাই চ্যালেঞ্জের সাথে।
মাত্র 95।
95, মাত্র 95। বার্মা মুক্ত, সাউথ সি মুক্ত কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। বার্মা দেখে মনে হচ্ছে তো বার্মা না, এটা কিন্তু সাউথ সি, এগুলো বার্মা বলে বিক্রি করে।
হুম। 50 টাকা।
কোয়ালিটি দেখলে হাতে ধরে দেখার মতো। যেটা হচ্ছে গিয়ে 2250 টাকার হচ্ছে। দেখো কোয়ালিটি, 31 টাকা কোয়ালিটি দিচ্ছে এটা। একটা দোকানদারের কাছ দিয়ে শেখা আর একটা জেমোলজিস্টের কাছে শেখা, দুটোর মধ্যে পার্থক্য আছে। এটা হচ্ছে গিয়ে 25 টাকা করে রয়েছে। মনে হয় যে এরকম প্রিসিয়াস কোয়ালিটি যার কারণে আপনারা নিতে চাইছেন, এগুলো কিন্তু আমাদের শোরুমে কিন্তু পাবেন অ্যাভেলেবেল।
হুম।
বক্সের মধ্যে কমেন্ট করুন, সেখানে আপনার নাম, ডেট অফ বার্থ আর টাইম লিখে পাঠান। যে কোনো দুজনকে আমরা কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল গণনা কিন্তু করে দেবো একদম। নমস্কার, Ratnasmriti Gems & jewellers এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে দেখাবো তোমার কিছু ভেরি ইন্টারেস্টিং কালেকশন, যেখানে তোমার জারকান আছে খুব প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ। হ্যাঁ।
যারা খুব প্রিমিয়াম কাস্টমার হয় যে আমার একটু প্রিমিয়াম কোয়ালিটি চাইছি, আমি কোথাও বাইরে পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমাদের শোরুমে আপনারা পাবেন।
হুম।
সেই ক্ষেত্রে আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির জারকান দেখাবো, কিছু প্রিমিয়াম কোয়ালিটির cats eye দেখাবো, বা রুবিও কিছু প্রিমিয়াম কোয়ালিটির দেখাবো।
হুম। হ্যাঁ।
তো স্টার্টিং করে দিচ্ছি এটা, তার আগে আমাদের শুধু একটু অ্যাড্রেসটা বলে দিই।
হ্যাঁ।
অ্যাড্রেস হচ্ছে আমাদের হুগলি শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে।
হ্যাঁ।
শোরুমের নাম Ratnasmriti gems & jewellers.
হ্যাঁ।
এটা ফার্স্ট শোরুম। সেকেন্ড শোরুম যেটা হচ্ছে সেটা শ্রীরামপুর, 180 NS avenue road, Serampore, Manasi Bazar building, ground floor, যেটা বেসমেন্ট থেকে নেমে নিচে বা হাতে আপনার পড়ছে।
হ্যাঁ। হুম। একদম।
তো এটা আপনারা ব্যারাকপুর বা শিয়ালদা পার হয়ে আপনার ব্যারাকপুর ধোবিঘাট হয়ে আসতে পারছেন, গঙ্গাটা পার করে, বা আপনার হাওড়া থেকে যদি আসেন বা তারকেশ্বর থেকেও যদি আসেন, মেন লাইনেই আপনাদের পড়ছে শ্রীরামপুরটা।
হুম। হুম। হ্যাঁ। একদম।
তো স্টেশন থেকে পায়ে হেঁটে 1 থেকে 2 মিনিট।
একদম। শ্রীরামপুর স্টেশন থেকে ১ মিনিটের মতো রাস্তা।
বিল্ডিংটার নামই মানসী বাজার বিল্ডিং, ঠিক আছে।
হ্যাঁ।
গ্রাউন্ড ফ্লোরে আমাদের শোরুম, নেমেই বাহাতে।
হুম।
স্পেলিংটা দেখতে পাচ্ছ, Ratnasmriti gems & jewellers.
হুম। হ্যাঁ।
তো শোরুমে এসে এরকম দেখতে পাবেন তিরুপতি বালাজির মূর্তিও রয়েছে।
হ্যাঁ।
এটা শ্রীরামপুরের আউটলেট, ঠিক আছে।
ওকে।
তো আমাদের তোমাকে কিছু জারকানের কোয়ালিটি দেখাবো, ফ্রেশ কোয়ালিটি দেখো, ডায়মন্ড কাট, সেটা দর্শকদের বলছিলাম।
হুম।
দেখো
দারুণ।
ট্রিপল এ গ্রেড জারকানের কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছ, একদম এক নম্বর এক নম্বর কোয়ালিটি, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
এগুলোর রেট আমি ডিসক্লোজ করলাম না, এগুলো দর্শকরা জিজ্ঞাসা করলে আমরা অবশ্যই বলে দেবো।
হুম।
এটা একটা দেখো, দেখাচ্ছে হোয়াইট জারকান, দেখো যদি মনে হয় যে এরকম প্রিসিয়াস কোয়ালিটি জারকান আপনারা নিতে চাইছেন, এগুলো কিন্তু আমাদের শোরুমে কিন্তু পাবেন অ্যাভেলেবেল
হুম। একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন।
উইথ রিপোর্ট কার্ড, কিন্তু একদম উইথ রিপোর্ট কার্ড সমেত পাবে, একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, বা যদি আপনারা আসতে না পারছেন সেক্ষেত্রে home delivery possible all over India.
হ্যাঁ। একদম। হুম।
তো কিছু কম দামি জারকানও দেখাই, অনেকে আছে যে আমার বাজেট কম আছে, ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আমি নিতে চাইছি, তাদের জন্য আমাদের এখানে 850 টাকার হোয়াইট জারকান পেয়ে যাবেন।
মাত্র 850। বাহ!
এবং এখানে 1200 টাকারও কিছু পেয়ে যাচ্ছে, 1250-এর দেখো
দারুণ।
এটা একটা আছে 950।
বাহ!
এবার তোমাকে কিছু দেখাচ্ছি পেরিডট, ঠিক আছে?
হুম।
ন্যাচারাল পেরিডট আমাদের কাছে পাচ্ছে মাত্র 750, ন্যাচারাল পেরিডট, যেখান থেকে কিছু রিপোর্ট কার্ড করাতে পারেন, GSI, IGI, what ever.
হুম।
আর দেখো তোমার কোয়ালিটি দেখাচ্ছি, 750 টাকা পেরিডট, দেখো কোয়ালিটি পেয়েছে।
বাহ! দারুণ।
এটা হচ্ছে দাদা কোয়ালিটি, পুরো প্যাকেটে দাম লেখা আছে, আসবেন প্যাকেট উল্টাবেন খুলবেন দাম দেখতে পাবেন প্রতিটা প্যাকেটে।
একদম প্রত্যেকটা প্যাকেটেই দাম লেখা থাকে।
150 টাকার হচ্ছে গিয়ে ওপেল, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেল, ঠিক আছে?
হুম।
দেখো ম্যাক্সিমাম অস্ট্রেলিয়ান ওপেলে কিন্তু ফায়ার কিন্তু বেশি হয় না, কারণ এটা ইথিওপিয়ান ওপেল নয়।
হ্যাঁ। হ্যাঁ।
ইথিওপিয়ান ওপেলে ফায়ার বেশি হয় কিন্তু ওটা নকল হয়, ওটা কালার চলে যায়, ফায়ারটাও পরবর্তীকালে চলে যায়।
হ্যাঁ। হুম। হুম।
অস্ট্রেলিয়ান ওপেলে ফায়ার কম হবে কিন্তু কাজটা বেশি হবে।
হুম। হুম।
তো 150 টাকা দিয়ে অস্ট্রেলিয়ান ওপেল শুরু আমাদের কাছে।
বাহ!
এবার তোমাকে একটা দেখাচ্ছি, এটা সেটা 1200 টাকা করে দেখো।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ওপেল বোঝা যাচ্ছে?
বাহ!
আমি জানি না কথাটা বোঝা যাচ্ছে কিনা, তুমি দেখলে বুঝতে।
হুম।
এই দেখো 650
বাহ! দেখুন ফায়ার দেখুন। 650-এ এত ফায়ার।
কোয়ালিটি দাদা এগুলো, ঠিক আছে?
ভাবুন। হুম।
এরপর তোমাকে দেখাবো যেটা, সেটা হচ্ছে কি ব্লু জারকান।
হুম।
ব্লু জারকানের কোয়ালিটি দেখাবো, দেখলে তুমি বুঝতে পারবে। শ্রীলঙ্কান মাইন্সের ন্যাচারাল ব্লু জারকান, ঠিক আছে?
বাহ! হুম।
কোয়ালিটি দেখো,
দেখুন।
দেখো
দারুণ।
এগুলো প্রিসিয়াস,
হুম।
তোমার যেটা ধরবো সেটাই প্রিসিয়াস।
একদম। এগুলো উইথ সার্টিফিকেট পাবে দাদা, তাই তো?
দেখো উইথ সার্টিফিকেট, কোয়ালিটি দেখো একবার।
বাহ! দেখুন ক্যামেরাতেই এত ভালো লাগছে সামনে।
আমি না গ্যারান্টি দিয়ে বললাম এরকম কোয়ালিটি আপনাকে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জের সাথে বলে দিলাম, কেউ দিতে পারবে না, এতটাই চ্যালেঞ্জের সাথে।
হুম। একদম। নেক্সট কি দেখবো দাদা?
এরপর দেখাবো ruby, natural ruby.
হুম।
Natural ruby কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস যেটা সেটা 550 টাকা পার রতি দিয়ে শুরু, মানে এক রতি 550 ইন্টু 5 রতি রাখলে তাহলে 550 ইন্টু 5 টোটাল প্রাইসটা কিন্তু চলে আসবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কোয়ালিটি দেখো,
মাত্র 550 টাকা।
মানে কোয়ালিটি দেখলে হাতে ধরে দেখার মতো।
দারুণ।
এরপর দেখো 1050 পার রতি।
বাহ!
ধরে দেখাতে গেলে দাদা অনেক সময় লাগে। এই রুবিতে কি কাজ করে সেটা হচ্ছে কি নাম, যশ, অর্থ, প্রতিপত্তি, মান সম্মান বৃদ্ধি, চোখের সমস্যা থেকে শুরু করে মাইগ্রেনের প্রবলেম থেকে শুরু করে অনেক কিছু সলভ করে।
হুম
একটা ভালো রুবি পড়লে কিন্তু মারাত্মক কাজ পাবেন। একটা কথা আমি না বললেই নয়, ইউটিউবে বা ফেসবুকে আমি আছি, আমার মতো আরও 10 জন আছে, ঠিক আছে, আমার থেকে নিচে 10 জন আছে, ওপরে 10 জন আছে।
হুম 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 হুম।
তো ম্যাপটারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, তুমি পাথর কার কাছ থেকে নেবে, তুমি বুঝবে কি করে সে অরিজিনাল পাথর বেচে।
ঠিক। হুম
মার্কেটে যখন আমরা ছিলাম না তখন কেউ ছিল না, তখন কেউ আসেনি, এখন সবাই ভরে ভরে আসছে।
হুম হুম হুম।
তাহলে তোমাকে বুঝতে হবে যে মার্কেটে ভালো যদি থাকে খারাপও সেরকম থাকবে। তো দর্শকদের বুঝতে হবে যে কোথা দিয়ে নেবে।
একদম একদম।
10টা ভিডিও জাজ করে যে দুম করে যে একটা কেউ দেখাচ্ছে যে কাস্টমার টানার জন্য পিসে রত্ন নিয়ে যান, কেউ বলছে 21 টাকা জ্যোতিষ দেখিয়ে নিন, কাস্টমার বিভ্রান্ত, হয়রান, পরেশান, কোথায় যাবে?
হুম। হ্যাঁ হ্যাঁ। ঠিক। হ্যাঁ।
21 টাকার জ্যোতিষে বটতলা দেখে নাকি?
হুম হুম।
আর তোমার 200 টাকা 100 টাকার পাথর কি, মানে যেখানে খৈনি বিক্রি হয় তার পাশে কি পাথর বিক্রি হয় নাকি? তা এগুলো বুঝতে হবে।
একদম।
এইটা রত্নের ব্যবসা বা এটা একটা মানুষকে নিয়ে ব্যবসা জিনিসটা ভালো না, জিনিসটা একটা আধ্যাত্মিক জিনিস, এটা খুব পুরনো মুনি ঋষিদের জিনিস।
ঠিক।
জিনিসটাকে ঠিকঠাকভাবে যদি ইউজ করা যায় আর পাথরটা যদি ঠিকঠাকভাবে পরা যায়, বাস্তবিক কাজ।
হুম
যেরকম আমার প্রতিটা জ্যোতিষী, আমার যারা জ্যোতিষী হাত দেখিয়ে পাথর নেয় বা যারা আমার কাছে রত্ন নেয়, আমাদের কাছে মিষ্টির প্যাকেট দিয়ে যায়।
হুম হুম।
তা আমরা কিন্তু তা বললে ঘটা করে দেখাই না যে কাস্টমার মিষ্টির প্যাকেট দিয়ে গেল বা কাস্টমার গিফট দিয়ে গেল, সেটা তো ভালোবাসা, সেটাকে জাজ করা উচিত না, সেটা ভিডিওতে দেখানো উচিত না, তার জন্য আমরা দেখাই না, ঠিক আছে।
একদম একদম একদম। হুম হুম। ঠিক ঠিক।
তো আমি কি বলি, লোকে বলে যে আপনার পাথরে কাজ না হলে আমার পাথর আমি রিটার্ন নিয়ে নেবো, 70% রিটার্ন ফেলে দেবো, এটা লোকে বলে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা কি বলি যে আমার পাথরের কাজ হবে 100% গ্যারান্টি, যদি কাজ না হয় না তার জন্য Ratnashree gems and jewellers জিম্মেদার থাকবে।
এতটা কনফিডেন্ট। হ্যাঁ। ঠিক।
এটা হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ।
হুম।
এরপর দেখো দেখতে পাচ্ছ যেটা হচ্ছে গিয়ে 2250 টাকা রয়েছে। দেখো কোয়ালিটি, যেখান দিয়ে খুশি রিপোর্ট কার্ড করে নেবে, রিপোর্ট কথা বলবে।
দারুণ। হুম।
এরপর দেখো 4050 টাকা,
বাহ!
কোয়ালিটি বোঝা যাচ্ছে আগুন।
সাদা।
এরপর দেখো 5550,
বাহ!
এটা হচ্ছে কোয়ালিটি দাদা। এরপর তোমায় দেখাবো কিছু ক্যাটসাই দেখাবো, ঠিক আছে। প্রিসিয়াস ক্যাটসাই থেকে শুরু করে সেমি প্রিসিয়াস ক্যাটসাই, এগুলো সব কিছু দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে কি 210 টাকা করে রতি, তোমার দর্শক যদি দেখে আসে সেটাকে আমরা দেবো যেটা, সেটা হচ্ছে গিয়ে 150 টাকা করে রতি, ডিসকাউন্টেড রেট।
150 টাকা এটা ডিসকাউন্টেড।
হ্যাঁ, 150 টাকা করে রতি ডিসকাউন্টেড রেটে কিন্তু পেয়ে যাচ্ছে, 150 টাকা করে রতি মাত্র।
ভাবুন। হুম
শুধু ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
হুম
আর তার সাথে আমাদের একটা ফেসবুক পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল আছে Ratnasmriti gems and jewellers, সেটা ফলো বা সাবস্ক্রাইব করে তার কপিটা নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু 150 টাকা করে রতিতে পাবে।
হুম হুম। একদম। 150 টাকা। একদম।
এরপর দেখো 260 টাকা করে রতি, এটা পেয়ে যাচ্ছে মাত্র 170 টাকা করে রতি।
বাহ! দেখুন হিউজ ডিসকাউন্ট চলছে।
কোয়ালিটি দেখো, জানুয়ারি মাসের জন্য এটা কিন্তু চলছে পুরো, ঠিক আছে।
হুম
1 জানুয়ারিতে যারা যারা পারচেসিং করবে হোলসেল রেটে 1 পিস 10 পিস যা নেবে সেম রেটে কিন্তু পাবে।
হুম হুম। একদম গোটা জানুয়ারি মাস ধরেই কিন্তু অফারটা চলবে।
হ্যাঁ চলবে। এরপর তোমায় দেখাচ্ছি এটা, সেটা 300 টাকা করে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই দেখো, এখানে কনকক্ষেত্রী ক্যাটসাই থেকে শুরু করে সব রকম ক্যাটসাই কিন্তু হোলসেল রিজনেবল রেটে পাবে।
হুম।
এরপর দেখো দেখাচ্ছি, এটা সেটা 650 টাকা করে রতি।
মাত্র 650। বাহ
এরপর তোমার দেখাচ্ছি 1550 টাকা করে রতি। কোয়ালিটি দেখো, ধরে দেখালে সব কিছুই ভালো কোয়ালিটি এখানে। মেন যেটা দেখে বুঝতে পারবে দর্শকরা, ঠিক আছে, যার জন্য কিন্তু হাতে ধরে ধরে দেখানো।
বাহ। হুম হুম
এরপর দেখাচ্ছি দেখো 2150, কোয়ালিটি দেখো।
হুম। বাহ।
লোকে এত দূর দিয়ে রত্নস্মৃতিতে ছুটে আসে কিন্তু একটাই কারণে, যে রত্নের যদি মানে সব থেকে কম দামের মধ্যে রত্ন চাই, তাহলে তো রত্নস্মৃতিতে আপনাকে আসতেই হবে। আর সব থেকে বড় কথা, অথেন্টিসিটি জেনুইনিটি নিয়ে কোনো কথা হবে না, তার দায়িত্ব কিন্তু দোকানদারের।
হুম।
এবার দেখো 2650, দেখতে পাচ্ছ?
বাহ! একদম।
এরপর দেখো 3650, এগুলো হচ্ছে কোয়ালিটি। দেখো দাদা, আমার তো দুটো আউটলেট, আমার সবসময় সব শোরুমে থাকা সম্ভব না বা পসিবল না, যেহেতু আমাকে মালঠালো কিনতে, আমাকে পাথর কিনতে বাইরে যেতে হয়।
হুম। একদম।
তো আমাদের শোরুমে কিন্তু দক্ষ দক্ষ স্টাফ থেকে শুরু করে ম্যানেজার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন, সব রকম সুযোগ সুবিধা পাচ্ছেন, যে আপনি এসে এক ফোঁটা বুঝতে পারবেন না যে দাদা নেই বা দাদার সাথে কথা বলতে পারছি না।
হুম হুম
একটা কথা মাথায় রাখবেন, এরা দাদারই প্রতিনিধি, দাদার কাছ থেকে শিখে সব কিছু।
হুম
আর একটা কথা মাথায় রাখবেন, নর্মাল একটা দোকানদারের কাছ দিয়ে শেখা আর একটা জেমোলজিস্টের কাছে শেখা, দুটোর মধ্যে পার্থক্য আছে।
হুম। একদম, একদম দামি কথা।
কারণ হচ্ছে আমি কোনো ভুলভাল কথা বলি না, আর আমার স্টাফদেরকেও আমি কোনো ভুলভাল কথা শেখাই না।
হুম হুম।
তা যেটুকানি আমি আমার পরিচয়টা আমি দিয়েই দিই, তাহলে আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট, আমার নাম সঞ্জয় সরকার।
তোমার পরিচয়টা একবার তাহলে দিয়ে দাও দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার gemstone নিয়েই কিন্তু আমার সব কিছু ছোটোবেলা থেকে।
হুম হুম হুম
তো আমার এক্সপিরিয়েন্স যদি বলতে পারো যে আমি ক্লাস যখন 2-এ পড়ি তখন দিয়েই gemstone নিয়ে ঘাটাঘাটি করি। তার পেছনে একটাই কারণ, যেহেতু আমার দাদুর ব্যবসা, বাবা করে, আমিও করি, আমার ফ্যামিলির ট্র্যাডিশন ব্যবসা এটা।
হুম।
তো আমাদের বাড়িতে gemstone সবসময় থাকে, থাকতো, এখনও আছে।
একদম একদম একদম। আমি তো গেছি, নিজে দেখেছি।
তো আমি এইটাই আমি তোমাকে বললাম, তোমাকে কখনো আমার বাড়িতে আমার হাব আছে, আমি তোমাকে নিয়ে যাবো, দেখলে তুমি বুঝতে পারবে পাথরের কোনো কমতি নেই আমাদের কাছে।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ। একদম।
আসল সঠিক রত্ন যদি কিনতে হয়, মার্কেটে অনেক জায়গা আছে, কিন্তু রত্নস্মৃতি সব থেকে আলাদা।
হুম। একদম।
আর রত্নস্মৃতির কপি একদম দাদা, রত্নস্মৃতির কপি সবাই করতে চায়, কিন্তু রত্নস্মৃতির কপি কেউ করতে পারে না।
দাদারা কিন্তু হুগলি জেলার সবথেকে বড় হোলসেলার। হ্যাঁ। ঠিক।
কারণ একটাই, সেটা হচ্ছে গিয়ে সততার আর তোমার জেনুইনিটি সবাই বজায় রাখতে পারে না। কারণ এই ব্যবসাটা ঠিক বাঘের সিংহের রক্তের মতো, একবার মুখে লেগে গেলে কেউ ছাড়তে পারে না।
একদম। হুম।
কিন্তু যেহেতু আমরা পয়সা দেখেই বড় হয়েছি, তার জন্য কিন্তু আমাদের ওই জিনিসটা আসে না ভেতরে।
একদম একদম। নেক্সট কি দেবো দাদা?
এরপর দেখো, এটা হচ্ছে গিয়ে 25 টাকা করে রয়েছে মাত্র।
মাত্র 25 টাকা।
কোয়ালিটি দেখো, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ না কিন্তু, এটা আফ্রিকান মাইন্সের গোমেদ, লেখাই আছে দেখো আফ্রিকান গোমেদ।
হুম। বাহ। হুম হুম হুম।
25 টাকা করে রয়েছে, কেউ দিয়ে দিকে এই দামে, এই লোকে এগুলো 150-200 করে বেচে, চ্যালেঞ্জের সাথে বলে দিলাম 150-200 বেচে, সেখানে আমার কাছে 25 টাকা করে পাচ্ছেন এক পিস কিন্তু।
বাহ।
এরপর দেখো 350 টাকা রয়েছে, কোয়ালিটি দেখো।
মাত্র 350। বাহ।
এরপর দেখো দা 450,
দারুণ।
এগুলো হচ্ছে শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ, এর মধ্যে আপনার দাগ থেকে শুরু করে রেশা থেকে শুরু করে মাইকা থেকে শুরু করে সব কিছু থাকবে।
হুম।
থাকতে হবে ন্যাচারাল পাথর, এগুলো না থাকলে পাথর হবে না।
ঠিক।
এরপর দেখো 550,
বাহ!
এরপর দেখো 650,
বাহ!
এরপর দেখো 1000।
বাহ! এটা হাজারে?
একদম
দেখুন, দেখুন হাজারে কত ভালো।
এইসব কোয়ালিটি না দাদা পয়সা দিয়েও পাবে না।
দারুণ।
তা এগুলো হচ্ছে রত্ন মহারত্ন, আমি সব রকম দেখালাম।
হ্যাঁ।
এরপর যাচ্ছি নেক্সট। দাদা দেখতে পাচ্ছ ন্যাচারাল পাইরেটের অ্যাঙ্কলেট, দেখো পায়ে পরা লেডিসদের জন্য।
বাহ!
এটা যদি পরা হয় এখানে কিন্তু শনিদেবের কিন্তু মারাত্মক এফেক্ট পাবে, সেদিক দিয়ে পয়সা থেকে শুরু করে সব কিছু পাবেন।
হুম।
ন্যাচারাল পাইরেটের অ্যাঙ্কলেট পেয়ে যাচ্ছে দাদা। কোয়ালিটি দেখো সব রকম, এখানে কিন্তু সব রকম ক্রিস্টালে কিন্তু মালা থেকে শুরু করে ব্রেসলেট থেকে শুরু করে সব কিন্তু পেয়ে যাবে একদম। সব রকম gemstone থেকে শুরু করে ব্রেসলেট থেকে শুরু করে গাছ থেকে শুরু করে সব A to Z collection কিন্তু পাবে। আমি বলবো একটু হালকা তোমার পেছন দিকটা যেটা রয়েছে ব্যাক সাইডটা, ওটাও দেখিয়ে দাও।
একদম। হ্যাঁ।
বড় বড় পাইরেটের চাং থেকে শুরু করে এগুলো কিন্তু সব কাস্টমার সাইডে, ঠিক আছে। মানি ম্যাগনেট ট্রি থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু পাবে আমাদের কাছে সুযোগ সুবিধা A to Z। এগুলো সব সেলের জন্য কিন্তু। র পাথর থেকে শুরু করে যে কেউ মনে করে র পাথর রাখবে, সেগুলোর অপশন কিন্তু পেয়ে যাচ্ছে একই ছাদের তলে আমাদের কাছে।
বাহ!
এখানে দেখতে পাচ্ছ এরকম, এটা হচ্ছে অশ্বের পাথর, যাকে পাইলসের সমস্যায় অনেকে ভুগছেন, তাহলে আপনারা সেক্ষেত্রে কিন্তু একটা অশ্বের পাথর পড়তে পারেন, খুব ভালো কাজ করবে দাদা, ঠিক আছে।
হুম। বাহ!
টাইগার I, tiger I যদি মনে করেন যে পাথর নেবেন তাহলে টাইগার I আপনারা পড়তে পারেন, খুব ভালো কাজ করবে। টাইগার I natural রয়েছে, 5 টাকা 10 টাকা রতি দিয়ে শুরু।
হুম।
ওটা তোমার টাইগার I গাছ আছে, আর টাইগার I র আছে, সব কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
বাহ!
একদম এগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। ন্যাচারাল ল্যাপিস লিজুলি, রাজপট্ট বলে, যদি মনে করেন যে এই ল্যাপিস লিজুলি আপনার হাতের জন্য পড়বেন, 2 টাকা 3 টাকা 4 টাকা 5 টাকা 50 টাকা 100 টাকা করে রতির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে তোমার ল্যাপিস লিজুলির ব্রেসলেট।
হুম।
ব্রেসলেটের জন্য যদি মনে করেন যে এগুলো পরবেন, যে একটা নিতে চাইছেন ভালো, খুব ভালো কাজ করবে। যদি ল্যাপিস লিজুলি মনে হচ্ছে র নেবেন তাহলে আপনি র নিতে পারেন। আপনি যদি মনে করেন যে গাছ নেবেন সেক্ষেত্রে আপনি গাছও নিতে পারেন, ঠিক আছে। আর ন্যাচারাল ফিরোজা, ইরানি ফিরোজা কিন্তু আমাদের কাছে যদি হোলসেল রেটে বলি, তোমার দেখো সব প্রিন্ট করা আছে, তোমায় দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 350 টাকা।
হুম।
এই একটা পেয়ে যাচ্ছে মাত্র 55 টাকা। ইরানি ন্যাচারাল ইরানি ফিরোজা দেখো, অনেক ফিরোজা অনেক দোকানে বিক্রি করে যেগুলো পেছন দিয়ে গালা লাগানো থাকে, ওগুলো আমেরিকান ফিরোজা, ওগুলো কিন্তু নেবে না।
মাত্র হুম।
ওগুলো নেওয়া মানে আপনি ফ্রডে ফেসে গেছেন, লস। আপনি এরকম ইরানি ফিরোজা নেবেন মাত্র 50 টাকা বা 55 টাকা দিয়ে রতি কিন্তু পেয়ে যাচ্ছে। এরপর তোমাকে একটা দেখাচ্ছি এটা, সেটা হচ্ছে কি 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
দেখো ফিরোজা, দেখো কোয়ালিটি দেখো, ঠিক আছে।
দারুণ।
পাইরেট কিন্তু একদম ভরে ভরে আছে, ন্যাচারাল ইরানি ফিরোজা পেয়ে যাচ্ছে।
হুম। হুম।
এটা একটা ফিরোজা দেখতে পাচ্ছ যেটা তোমার 350 টাকার রতি, দেখো কোয়ালিটি দেখো,
হুম।
ঠিক আছে, এটা একটা দেখতে পাচ্ছ 450, দেখো কোয়ালিটি দেখো। এগুলো তো আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আপনি এইসব কোয়ালিটি কোথাও পাবেন না গ্যারান্টির সাথে।
হুম।
এই যা কোয়ালিটি দেখালাম আপনি কোথাও পাবেন না, পয়সা দিয়েও পাবেন না, কারণ হচ্ছে এগুলো খুব rare collection. Natural blue moonstone, Sri Lankan মাইন্সের white moonstone কিন্তু পেয়ে যাচ্ছে একদম স্টার্টিং প্রাইস যদি করি সেটা হচ্ছে কি আমাদের কাছে 55 টাকা দিয়ে শুরু, মাত্র 55 টাকা দিয়ে শুরু।
মাত্র 55 টাকা।
কোয়ালিটি দেখো, এগুলো হচ্ছে কোয়ালিটি কালেকশন দেখো, যদি কেউ মনে করো ব্রেসলেট পরবে এ নিয়ে পড়তে পারবে, এগুলো রেয়ার কালেকশন।
বাহ! দারুণ, দারুণ। হুম।
এরপর দেখো দাদা 150 টাকা করে রয়েছে,
বাহ!
কোয়ালিটি দেখো।
দারুণ।
এরপর একটা দেখো দেখাচ্ছি এটা, সেটা হচ্ছে 350, 350 টাকার রতির মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম।
তার নিচে একটা আছে দেখো 230, 230 টাকা কোয়ালিটি দেখো,
বাহ! দারুণ। নেক্সট দাদা।
দেখো 230 কোয়ালিটি বোঝা যাচ্ছে।
হুম। হুম।
এরপর দেখো 350 শ্রীলঙ্কান মাইন্সের এটা।
বাহ!
এরপর দেখো 550 আছে, তার নিচে আছে 490, দেখো সব শ্রীলঙ্কান মাইন্সের, দেখো হোয়াইট না, এগুলো হোয়াইট মুনস্টোন।
হুম। দারুণ। বাহ!
এরপর দেখো 550 টাকা শ্রীলঙ্কান মাইন্সের white moonstone, very rare collection.
বাহ!
এই দেখো কালেকশন দেখো,
দারুণ,
কোয়ালিটি বোঝা যাচ্ছে।
অসাধারণ।
এরপর দেখো 95 টাকা দিয়ে ব্লু মুনস্টোন শুরু, 95, মাত্র 95।
মাত্র 95। বাহ!
এগুলো হচ্ছে কালেকশন।
দেখুন।
এরপর দেখো দাদা 350।
বাহ! দারুণ।
এরপর দেখো 550,
নেক্সট দাদা।
ঠিক আছে। নেক্সট যাবো মুক্ত, বার্মা মুক্ত, সাউথ সি মুক্ত, কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
দেখুন। হুম।
ন্যাচারাল কালচার মুক্ত যেটা, সেটা আমাদের কাছে 50 টাকার অতি দিয়ে শুরু,
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা দিয়ে শুরু।
হুম।
ন্যাচারাল কালচার মুক্ত কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম।
80 টাকার কালচার মুক্ত দেখো, মোটা মোটা চামড়া, এক পিস নেবেন হোলসেল রেটে কিন্তু এটা।
বাহ! হুম।
150 টাকার অতি দিয়ে কিন্তু সাউথ সি মুক্ত শুরু, সাউথ সি পাল 150 টাকা দিয়ে শুরু, কোয়ালিটি দেখো।
বাহ!
এরপর দেখো 250 টাকা দিয়ে সাউথ সি পাল, বার্মা দেখে মনে হচ্ছে তো বার্মা না, এটা কিন্তু সাউথ সি, এগুলো বার্মা বলে বিক্রি করে কিছু ঠকমারি ব্যবসাদার।
হুম। হুম। হুম।
এই দেখো 350 টাকা সাউথ সি দেখো।
বাহ!
এরপর দেখো বার্মা মুক্ত পুরো লেখা আছে, প্রিন্ট করা আছে, 450 টাকা বার্মা,
মাত্র 450।
মাত্র 450, কোয়ালিটি দেখো।
হুম।
এরপর দেখো 650 টাকা বার্মা, এগুলো হচ্ছে কোয়ালিটি দাদা,
অসাধারণ।
ঠিক আছে। মুক্ত তোমাকে অনেকে দেখাবে, কিন্তু আমার মুক্ত অনেক আলাদা, কারণ আমি পয়সা খরচা করে মাল তুলি, এই সস্তার মাল পেলাম আর তুলে নিলাম ওইসব করি না।
হুম। হুম। ঠিক। হুম। হুম।
এরপর দেখো 650 টাকা রতি।
দারুণ।
এরপর দেখো 750 টাকা রতি, দেখো বার্মা মুক্ত, প্রচুর কালেকশন আছে, ধরে ধরে দেখাতে গেলে অনেক সময় লাগবে। এই দেখো তলা ভর্তি ভর্তি কালেকশন, ঠিক আছে।
দেখ। হুম।
এরপর দেখো 950 টাকায়, 950 টাকা বারমুক্ত।
বাহ।
এরপর তোমাকে দেখাবো যেটা, সেটা হচ্ছে এমিথিস্ট টোপাস,
হুম
ঠিক আছে?
হুম
এমিথিস্ট টোপাস 21 টাকা দিয়ে শুরু।
মাত্র 21 টাকা।
দেখো মানে যদি কেউ বলে না এমিথিস্ট টোপাস পাওয়া যাচ্ছে না, আমার কাছে কিলো কিলো এমিথিস্ট টোপাস আছে, বলবে দিয়ে দেবো হোলসেল রেটে, ঠিক আছে?
হুম
মাত্র 21 টাকা দিয়ে শুরু। দেখো কোয়ালিটি দেখো, ন্যাচারাল এমিথিস্ট টোপাস দেখো, কোয়ালিটি দেখো এমিথিস্টের। এরপর দেখো 31 টাকার কোয়ালিটি দেখো, 31 টাকা কোয়ালিটি দিচ্ছে এটা।
দারুণ,
এরপর দেখো 61 টাকার কোয়ালিটি দেখো, বোঝা যাচ্ছে?
একদম একদম।
এরপর দেখো 81 টাকার কোয়ালিটি দেখো। এই এমিথিস্টকে কিন্তু জামুনিয়া স্টোনও বলে, ঠিক আছে?
হুম হুম
যদি জামুনিয়া স্টোন আপনাকে জ্যোতিষী বলে আপনি ভয় পাবেন না, ওটাকে এমিথিস্টই বলে, ঠিক আছে?
হুম ওকে,
এরপর দেখো 250 টাকার মধ্যে কোয়ালিটি বোঝা যাচ্ছে।
দেখুন কোয়ালিটি দেখুন, দারুণ,
এরপর দেখো সব থেকে টপ মোস্ট কোয়ালিটি 300 টাকার মধ্যে,
মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকার মধ্যে কোয়ালিটি দেখো। তো এই সমস্ত রত্ন নেওয়ার জন্য কিন্তু আসতে হবে Ratnasmriti gems and jewellers. আমাদের দুটো অ্যাড্রেস, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti gems and jewellers.
হুম Hmm
Hooghly Sarat Sarani মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti gems and jewellers.
হুম
আর এখন যেখানে ভিডিওটা হচ্ছে Serampore 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor.
একদম।
সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা, কোনো বন্ধ নেই। বড় অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে, এসে হাত দেখাতে পারবেন, অনলাইনে হাত দেখাতে পারবেন, বুকিং করতে হবে, প্রচুর ভিড় হয়।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্টে বললাম ওই বাইরের মতো 21 টাকা 51 টাকা জ্যোতিষী আমরা রাখি না।
হুম
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বড় মোস্ট ট্রাস্টেবল অ্যাস্ট্রোলজার পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে।
বাহ।
একই ছাদের তলায় জ্যোতিষ থেকে শুরু করে জেমোলজিস্ট থেকে শুরু করে বড় বড় দক্ষ দক্ষ স্টাফদের সাথে কিন্তু আপনারা gemstone কিনতে পারবেন। যেই জেমস্টোনের সারা জীবনের কিন্তু গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা gemstone কিন্তু বিক্রি করে থাকি।
দাদা ভিডিও শুরুতে তুমি একটা অফার দিয়েছো, অফারটা নিয়ে যদি একবার বলে দাও।
অফারটা হচ্ছে গিয়ে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে যদি কেনাকাটা করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের জ্যোতিষীর যে অপশানটা, যে কোনো একজন ফ্যামিলি মেম্বারকে ফ্রি অফ কস্ট কিন্তু আমরা করে দেবো।
এই জন্য জাস্ট কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে আর এসে কেনাকাটা করতে হবে।
একদম দাদা,
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।